আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে দারুণ স্বাদের সেমাই রেসিপি। এটা হলো দুধে ভেজানো চুটকি সেমাই। এই সেমাইটা তৈরি করতে তেমন সময় লাগে না, অল্প সময়েই তৈরি করা যায়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে চুটকি সেমাই নিয়েছি। এই সেমাইটা বাজারে যে কোনো মুদি দোকানেই কিনতে পাওয়া যায়। এরকম একটা বক্সে থাকে। এখন এখান থেকে এক কাপের মতো সেমাইকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে সেমাইটাকে ভেজে নিব। সেমাইটা যখন এরকম গোল্ডেন কালার হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এবার চুলায় একটি হাঁড়িতে দেড় লিটার পরিমাণ গরুর দুধ নিয়েছি। দুধটাকে কিছুক্ষণ জাল করে এতে দিয়ে দিব এলাচ, দারুচিনি আর একটা তেজপাতা। এবার এতে ভেজে রাখা সেমাইটা দিয়ে দিব। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে সেমাইটা সিদ্ধ হওয়া পর্যন্ত দুধটাকে জাল করে নিতে হবে। সেমাইটা সিদ্ধ হওয়ার পর এতে এক কাপ পরিমাণ চিনি দিয়েছি আর সামান্য লবণ দিয়েছি। তারপর দিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু দুধটা ঘন হয়ে আসবে আর সেমাইটা খেতেও দারুণ লাগবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এখন এতে দিয়ে দিব কিশমিশ আর হচ্ছে এক কাপ কোরানো নারকেল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। দুধটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এখন একটি বাটিতে নিয়ে উপর থেকে কিছু বাদাম ছড়িয়ে দিচ্ছি। খুবই অল্প সময়ে তৈরি হয়ে গেল মজাদার এই চুটকি সেমাইটা। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, খেতে অসাধারণ হয়। তো আজকের রেসিপি এই পর্যন্তই। এরকম দারুণ দারুণ রেসিপি পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে ফেসবুক পেজটিকেও ফলো করে রাখুন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।